আরে সাবাস, কা বাত হে, কা বাত হে, কা বাত হে, আরে সাবাস। এটা হলো আমাদের ক্লাবের সরস্বতীর প্রতিমা।
সামনে রাখো, সামনে রাখো,
প্রতিমার পুজো স্টার্ট।
আমি ওইদিকে বসতাম কিন্তু তারটা এখানেই বসতাম।
সবাই বসে আছে এখানে, পুষ্পাঞ্জলি হবে, পুজো হবে, মূর্তি আছে, ঠাকুর মশাই সবাই।
সুতা সুতং গণপতি সিদ্ধি অয়ং কর্ময়ং।
এখানে আমাদের পুজো হচ্ছে, বাচ্চাদেরই পুজো আসলে এগুলো। বাচ্চারা বেশ ভালোই এনজয় করছে।
অপবিত্র পবিত্র বা ধর্মস্থ ওম মাধব মাধববাসী মাধব মাধব ঋদ্ধি শরণে মাধব সর্বে সর্বকার্যস্থ মাধব ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
সব থেকে একে দেখতে দারুণ লাগছে, হেভি লাগছে, এরা হেভি লাগছে একদম। আচ্ছা বল, আজকে সরস্বতী পুজো, তোরা এত সাজুগুজু কেন করেছিস? কি খবর, কি ব্যাপার? এলে এদিকে তাকা, সরস্বতী পুজো ভিডিও শেষ, ভিডিও শেষ, ভিডিও শেষ।
ওম পুস্তকভাই নম। ওম হংসায় নম।
সরস্বতী পুজো এটাই তো একদম বিশেষ। সবাই শাড়ি ফাড়ি পরে ঘুরবে, ছবি তুলবে ঝেড়ে একদম।
ওম
পুষ্পাঞ্জলির সময় সবাই চলে এসছে পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য। দেখি ভেতরে যাই। গোপাল পুষ্পাঞ্জলি নেবে? উপোস আছে তো আজ সকাল থেকে? তোমাকে দেখে মনে হচ্ছে না উপোস আছিস তুই। কি খেয়েছিস সকাল সকাল বলতো? দাঁড়ান, ছি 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 ছি। পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে তো? আরে সাবাস, খুব ভালো। চলো চলো চলো, সবাইকে দাও পুষ্প, দাও পুষ্প দাও, ঝেড়ে দাও, ঝেড়ে দাও। এই দূরে দূরে যাও, সবাইকে একজনকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দেবে। পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে। এই আলু অর্জুনকে দাও, আলু অর্জুনকে দাও। আলু অর্জুন এসছে আমাদের সাউথ ইন্ডিয়া থেকে। নিত্যং নমো সরস্বতী নমো।
নম সরস্বতী নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা ঈশ্বরবচ এষ সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি ওম সরস্বতী দেবয়ে নম।
বিদ্যা এসো সচন্দন পুষ্প বেলপত্রাঞ্জলি ফুল সরস্বতী দেবয়ে নমো।
ফুল, আরে সাবাস। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, এরা দুজন এখানে বসে আছে। এ তোরা পুষ্পাঞ্জলি দিবি নাই? দিবি, দিয়ে দিয়েছিস? পুজো হয়, পুজো হচ্ছে এখন, সরস্বতী আগে তোরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলি। আর ক্যামেরা দিকে তাকাচ্ছিস কেন, লজ্জা লাগছে? আরে কিছু হবে না, টাকা। সবাইকে বললে সরস্বতী পুজোর শুভেচ্ছা, ওই মুখে আওয়াজ নাই। বল বল, সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে, খুশি? সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে দিয়ে দে। আরে তোরা বল, তবে তো সবাই খুশি মানাবে।
নমস্তুতে।
পুষ্পাঞ্জলি,
চলো হয়ে গেল। ভালো প্রণাম করো সবাই। বলো দাদা, আরেকবার একটু বল, আরেকবার বল।
সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলির সময়।
কুলেন্দু তুষারহার ধবলা যা সৈত্য পদ্মপুরাণ ফুল।
যাই সামনে যাই। বাপরে বাপ, পুষ্পাঞ্জলি শেষ। তো অ্যাকচুয়ালি গল্প হয়েছে কি, কি নাম জায়গাটার? সাউথ ইন্ডিয়া না? সাউথ ইন্ডিয়া থেকে ওয়েস্ট বেঙ্গল এসেছে আমাদের পশ্চিমবঙ্গ সরস্বতী পুজো দেখতে। তো ওকে welcome জানাই, welcome আমাদের ওয়েস্ট বেঙ্গল।
ফুল ফুল দিয়ে
ফুল নিয়ে এসে একটু ফুল দাও তো।
একটা স্বাগত জানাবো।
তো সম্বর্ধনা জানাই একে, যেহেতু এত দূর থেকে এসছে আমাদের পশ্চিমবঙ্গ, আবার রানীগঞ্জ আমাদের শহর। তো তুমি তোমাকে শুধু একটাই একটাই কথা বলবো যে তোমাদের তামিল ভাষায় আমাদের ওয়েস্ট বেঙ্গল মানুষদের একটু
পল্লী সেবা সমিতিতে এসছে।
எங்க போனாலும் அந்த ஊர் நம்ம ஆளணும். அந்த ஊர்ல ஒரு கலக்கு கலக்கணும். இந்த ஊருக்கு நம்ம யாருன்னு காமிக்கணும்.
কিছু বলো, বলো কিছু, অ বা লিখছো বা কিছু বলো।
ও হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হচ্ছে, হাতে খড়ি দেওয়া হচ্ছে। বাহ, আরে সাবাস, কা বাত হে, কা বাত হে, সা বাত হে, আরে সাবাস, আরে সাবাস, কা বাত হে, कैसा डांस कर रही है, अरे शेर, बिना गाने डांस, अरे शाबाश,
ঠিক আছে, বলে বলে।
क्या बात है। করছিস কেমন লাগছে সরস্বতী পুজো? হ্যাঁ দারুণ লাগছে, বাহ, তাহলে খুব ভালো। সরস্বতী পূজা সবাইকে শুভেচ্ছা কামনা কিছু। বাহ বাহ রে, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের পুজো এখনো শেষ হয়নি, কমপ্লিট হয়নি না, বাকি আছে। এখন এখন কি হবে, যজ্ঞ হবে না? মানে পুষ্পাঞ্জলির কাজ শেষ, হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, এখন শুধু আমাদের যজ্ঞ হবে। সবাই বসো, দূরে দূরে বসো তোমরা, সামনে যজ্ঞ হবে, দূরে দূরে বসো একটু তোমরা, ধোঁয়া লাগবে, ধোঁয়া লাগবে সবাইকে। তো চলো আমাদের যজ্ঞ দেখাই। এখানে বসে আছে মুক্তি, আর এখানে আমাদের বামুন ঠাকুর, মা সরস্বতী, এখানে হচ্ছে আমাদের যজ্ঞ।
আর এখানে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, প্রসাদ খাবে সবাই, প্রসাদ খাওয়ার জন্য। খাবার খাস নাই কেন? শুধু চা? আর স্কুল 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 নাই? আজ এত সুন্দর সেজেছ, কে সাজিয়ে দিয়েছে? হ্যাঁ, দেখতে হেভি লাগছে। আর তুই অত সাজিস না কেন আজকে? আর সাজুগুজু করিস না কেন? সাজা নাই ও আজকে, দেখে মনে হয়েছে না সাজানো, প্লেন চলে এসছে ব্রাশ করেই। ও তিরি, এবারে লাগছে দেখি দেখি, হ্যাঁ রে এবারে লাগছে। আমাদের শালডাঙ্গা মুচিপাড়া রানীগঞ্জের খুব বিখ্যাত ব্যক্তি, একে সবাই বলে উস বাবলু।
হ্যাঁ, হ্যাপি সরস্বতী পুজো। সব সবাই করে এনজয়, আমাদের ভালোই পুজো করে।
বলো বলো বলবো। হ্যাপি সরস্বতী পূজা। কি বলবো আর? বাঙালি তার একটা ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমার ভ্যালেন্টাইন নাই। আমার ভগবান সামনে বলছে। ঠিক আছে, যেটা সত্যি সেটা।
আজকের আমাদের শালডাঙ্গা মুচিপাড়া পল্লী সেবা সমিতির সরস্বতী পুজো পুজো এখন চলছে। আজ সব ছোট ছোট ছেলেমেয়েরা আনন্দ ফুর্তি করছে। তারপর শাড়ি পরার দিন, ছোট ছোট মেয়েদের, ছেলেদের পাঞ্জাবি, খুব ভালো দিন।
এই সরস্বতী পুজো উপলক্ষে আমরা আমাদের পাড়ার প্রতিবেশী সবাইকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমার নাম রঞ্জিত রুইদাস, আমি রানীগঞ্জ পল্লী সমিতির সেক্রেটারি।
সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকো, এনজয় করো, ঠিক আছে। আমার নাম অজিত রুইদাস, প্রেসিডেন্ট, রানীগঞ্জ পল্লী সেবা সমিতির প্রেসিডেন্ট।
আমার নাম বিপ্লব রুইদাস, আমি এই শালডাঙ্গা মুচিপাড়াতে থাকি এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকি।
বল পরে দিদি।
দেখুন, আমরা যে বিগত পাঁচ বছর ধরে বই দিয়ে আসছি, প্রথম বছর দিলাম চারশো জন ছাত্রছাত্রী, তারপরে আরও বাড়লো, তারপরে আরও বাড়লো। যত সময় এগোবে ছাত্রছাত্রীদের সংখ্যাটা আমাদের এখানে বাড়বে। দেখুন, আমাদের যে সংস্থা রয়েছে রানীগঞ্জ পল্লী সেবা সমিতি, রানীগঞ্জ পল্লী সেবা সমিতির যারা কর্মকর্তারা রয়েছেন এবং যারা সদস্যরা রয়েছেন, তারা তাদের অক্লান্ত পরিশ্রম করে যতটুকু পারেন করেন এবং তাছাড়া আমাদের সাথে বিভিন্ন সংস্থা যুক্ত থাকে, বিশেষ করে রানীগঞ্জের বিশিষ্ট সমাজসেবীরা যুক্ত থাকে এবং তারা আসে আমাদের অনুষ্ঠানে এবং আমরা সকল রানীগঞ্জবাসীর সমর্থন পাই বলেই আমরা এই যে এত বড় একটা অনুষ্ঠান, বই বিতরণের অনুষ্ঠান, যেটা আমরা সফল করতে পারি। দেখুন, সরস্বতী পুজো তো প্রত্যেক বছর হয়, গোটা পশ্চিমবঙ্গের বাঙালি জাতির শুধুমাত্র এটা পুজো না, বাঙালি জাতির এটা একটা আবেগ এবং এই আবেগ আমাদের সকলেরই আছে এবং আবেগকে আবেগের মতো রেখে আপনারা পুজোটা আনন্দ করুন।
পুজো কমপ্লিট, এবার আমাদের আরতির সময়। আরতির সময় মুক্তির দাস আরতি, আরতি দাও, আরতি দাও। আর তিনটে পরি কোথায় যাচ্ছে, পুরো শাড়ি বাড়ি পরে। এ কোথায় যাবে তোমরা পরিগুলো? তিনটে পরি। পুজো সম্পূর্ণ হয়ে গেছে, প্রসাদ রেডি। শান্তির জল একা নিচ্ছে, বাহ বাহ বাবা, অনেক শান্তি হয়ে যাবে তুই এবারে, অনেক শান্তি হয়ে।
সরস্বতী পুজো ধরে এনজয় করুন।
নানি ছি ছি করে দিয়েছে, এত বড় পুজো তো সবাই এত সুন্দর সাজুগুজু করেছে, আরে এই ছেলেটা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। হে হে হে। সরস্বতী স্পেলিং বল। মাধ্যমিক পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা দেবে এবছর, সরস্বতী স্পেলিং বলতে পারছি না। বাহ, এই আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থা। সরস্বতী বানান, সরস্বতী বানান, সরস্বতী বানান। বাংলাতে বল এবারে। পায়েল পায়েল বল।
দন্ত শয়ে রয়ে দন্ত শয়ে বয়ে তয় দির্ঘি সরস্বতী। হ্যাঁ, দন্ত শয়ে বয়ে তয় দীর্ঘি হয়েছে না সরস্বতী?
আর রটা কোথা গেল? রটা
র নাই, র বললো না।
র নাই।
স রয় দন্ত স বয়ে তয় দীর্ঘি সরস্বতী। হ্যাঁ হ্যাঁ, বলতে পারছে না।
স ব র।
পল্লী সেবা সমিতি ক্লাব আজ উপলক্ষে আমাদের সরস্বতী পুজো, সব মানুষজন আমাদের ছেলেদের অনেক কষ্ট করে খেটে সরস্বতী পুজো পার করছে, বাচ্চা ছেলে এবং সব যুবক ছেলে সবাই আছে। ভালোই লাগলো, আনন্দ এইভাবে পের করে যাই প্রত্যেক বছর।
ডেনিস।
আজকে কি বটে আজকে?
সরস্বতী পুজো।
সরস্বতী বানান বল।
এগুলো পারবে না বল।
এ বিবেক রুইদাস না অনেকক্ষণ থেকে ছিল নাই। এই সরস্বতী পুজো কেমন লাগছে?
সরস্বতী পুজো স্কুল কলেজ লাইফে ভালো,
এখন কেমন মনে হয়? এখন ভালো লাগে না নাকি তাহলে?
এখন শুধু চাপ, এখন শুধু চাপ।
সেটা সরস্বতী পুজো।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আমি এই বছর নিয়ে দ্বিতীয়বার আমি পুজোয় বসলাম। এবারে ভালোই যজ্ঞটা হলো, তো ভালো লাগলো।
আচ্ছা, তোমার কতগুলো গার্লফ্রেন্ড আছে?
নিশ্চয়। না, আমার আমি এখন সিঙ্গেল আছি, কোনো গার্লফ্রেন্ড নেই।
আর সিঙ্গেল আছো? আমাদের মুচিপাড়া রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ক্লাবের কেশিয়ার সরস্বতী পুজোর দু হাজার পঁচিশের। আর এই বাঁধাবাঁধি এখনো কাজ শেষ হয়নি, বাঁধছে ঝেড়ে, এরও বাঁধাবাঁধি চলছে। আর কে কি করছে দেখি, কেউ কিছু করে নাই, কি করছে এও ঠিকই আছে, এরা দুজন ঠিক আছে, এরা কি করছে ঠিকই আছে। আর এইদিকে সবই ঠিক আছে। এইটা যদি না বাঁধি তাহলে মনে হয় না যে আমি পুজো করলাম বা পুজোর সাথে ছিলাম বা পুজো করলাম সাকসেস হলো বা কিছু। এইটা দরকার বাঁধা অনেক অনেক।
সরস্বতীর প্রীতি ও শুভেচ্ছা, সবাইকে আমন্ত্রণ জানাই। সরস্বতীর প্রীতি ও শুভেচ্ছা, সবাইকে আমন্ত্রণ জানাই। শুভ বিজয়া, শুভ দিন, ভালো করে দিন কাটুক।
আমাদের পুজো সম্পূর্ণ কমপ্লিট, এখন প্রসাদ প্রস্তুতি করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো চলো প্রসাদ দেখি, সবাইকে দিই এবং নিজেরা খাই। এখানে হচ্ছে প্রসাদ প্রস্তুতি করা। আরে সাবাস, দাও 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 দাও। আরে বা রেডি করো, রেডি করো, প্রসাদ রেডি করো। চালু হচ্ছে প্রসাদ বিতরণ। এ প্রসাদ দাও, প্রসাদ দাও, এ প্রসাদ দাও, এ আমাকে প্রসাদ দাও। এ ও দুবার নিলে, দুবার দুবার ও দুবার নিয়েছে, ঘন্টি দুবার নিয়েছে। প্রসাদ খাও, প্রসাদ খাও। ঝেড়ে এ প্রসাদ খাচ্ছ তোমরা, ভালো লাগছে প্রসাদ? আমাদের বাউন ঠাকুরের পুজো কমপ্লিট, বাউন ঠাকুরের পরে চললো। যাচ্ছ? ওকে।
আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত।